মানে 2 মিনিট 3 মিনিটের ভিতরে মনে করেন ঘর সাফা।
এই তিনটা গরু, ছাগল, মুরগি, হাঁস ওগুলো সব জ্বলে গেল।
তো ওর এই গরু গায়ে মানুষের আদি পুষতেছিল।
রান্নাঘরের আগুনে চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল ৩টি গরু, ২টি ছাগল ও প্রায় ২০ থেকে ৩০টি মুরগি। আগুনে কেড়ে নিল ভ্যানচালক আব্দুস সালামের জীবনের শেষ সম্বল। ভোরের আলো ফোটার আগে রাতের আধারে নিঃস্ব হয়ে গেলেন তিনি। শেষ হয়ে গেল তার জীবনের সব সঞ্চয়।
2টা 2:30টার দিক রাত্রিবেলায় হঠাৎ করে আমি মনে করি যখন এই আলোটা, আগুনের আলোটা যখন সামনে আসে তখনই আমি আর কি জাগিন পাই যাই। লাফ দিয়ে উঠে দেখি কি ঘরে টিনের চালে আগুন, মানে 2 মিনিট 3 মিনিটের ভিতরে মনে করেন ঘর সাফা।
ঘুমের না যখন উঠছি উঠে দেখতাছি আগুন, আগুন দেখে আমি কইতাছি যে আমার আগুন, এই সবাই সাহায্য করো, আমার সব জ্বললে শেষ হয়ে গেল। পরে ওরা সবাই আইলো, দৌড়াদৌড়ি করে আগুন নিবাইবার চেষ্টা করতেছে।
ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের কাশুয়া বিহারীপাড়া গ্রামে। বৃহস্পতিবার রাতের আনুমানিক ২:৩০টার দিকে আগুন লাগে রান্নাঘর ও তার গোয়াল ঘরে। ক্ষতির পরিমাণ প্রায় ৩ লাখ টাকা ধারণা করা হচ্ছে। আর রান্নাঘর থেকেই আগুনের সূত্রপাত।
এখানে মনে করেন 3টা গরু আছিল, আর 2টা ছাগল, একটা খাসি, একটা দুধি বকরি বড় মুরগি আর কি 30-40টা। আমার যে অনুমানিক যা পুড়ছে আর কি গরু ছাগল মিলায় মনে করেন 5টা, আর মুরগি মনে করেন 30-35টা, আর এইসব মিলায় মনে করেন অনুমানিক 3 লাখের উপরে হইব তো নিচে না। আমাকে যদি কেউ সহযোগিতা করে তাহলে আমি ঘুরে দাঁড়াইতে পারবো।
গরুগুলা আদি ছিল আর ছাগলটি নিজের ছিল, মুরগি হাঁস টাস। আমার তো সবই নিঃস্ব হয়ে গেছে।
স্থানীয়রা জানান, ক্ষতিগ্রস্ত আব্দুস সালাম পরিশ্রমী মানুষ ছিলেন। দিনভর ভ্যান চালার আর গরু লালন পালন করেন তিনি। আগুনে তার সব শেষ হয়ে গেছে। সমাজের বিত্তবানরা তার পাশে দাঁড়ালে ঘুরে দাঁড়াতে পারবে।
লোকটা খুব গরিব লোক, খুব অসহায় লোক, মানুষের গরু পালতো। গরুগুলো হঠাৎ আগুন লাগে রাত্রে, বেচারা কেউ জানে না, সবগুলো পুড়ে গেছে। অসহায় ভ্যান চালা খায়। যদি পারেন কিছু সহযোগিতা করতে, তাহলে ওর লোকটা কোনোরকম বাঁচতে পারে আর কি।
তো আসলে অসহায়, সে নিজেও একজন দিনমজুর বা ভ্যান চালায় খায়। সে নিজেকে স্বাবলম্বী হওয়ার জন্য মানুষের কাছে গরু পালতে নিয়েছিল। সেই গরুগুলো গত রাতে আনুমানিক 2টার দিকে আগুন লেগে পুড়ে গেছে। সে ঘুমিয়েছিল, তো গরু সবগুলি মারা গেছে, ছাগল 3টা, তারপরে অনেকগুলি মুরগি ছিল, মুরগিগুলো এখন সে অসহায়। যদি সমাজের কেউ বিত্তবানরা কোনো অনুদান যদি দেয়, তাহলে সেক্ষেত্রে সে উপকৃত হবে।
আর ওর জমি জায়গা জমি কিচ্ছু নাই, হাত হাত দুইটা নিয়ে চলতো আর কি, আর কোনো উপায় নাই ওর চলার মতো। মানে যদি কিছু সাহায্য টাহায্য করেন তাহলে ও কিছু চলতে পারবে আর কি, নাহলে কোনো চলার কোনো বুদ্ধি নাই।
আগুনে ক্ষতিগ্রস্ত ভ্যানচালক আব্দুস সালাম পরিবারকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথ। আপনারা চাইলে এই ভ্যানচালক আব্দুস সালামের পাশে দাঁড়াতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া হলো।